এই তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতা আসার পরে শুধুমাত্র পাঁচ বছরে একুশ হাজার পাঁচশো একুশটি কোম্পানি বন্ধ হয়ে গেছে। তার মধ্যে আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে এই রাস্তার দুপাশে অসংখ্য কারখানা, ওদিকে ফলতাবাদ বাণিজ্য কেন্দ্র থেকে শুরু করে ওদিকে মহেশতলা, বজবজ, অসংখ্য কারখানা এই সরকারের সময় বন্ধ হয়ে গেছে। এই লোকসভা নির্বাচনের প্রাককালে আমরা প্রতীকী চাবি নিয়ে ঘুরছি, আপনারা দেখেন প্রতীকী চাবি নিয়ে আমরা ঘুরছি। এই প্রতীকী চাবি নিয়ে ঘুরছি এই কারণে, আমরা আশা মানে বামপন্থীদের হাত শক্ত করা মানে লোকসভা নির্বাচনে পার্লামেন্টে গিয়ে এই বন্ধ কারখানার চাবি আমরা খোলার ব্যবস্থা করব। এটা হচ্ছে এই বন্ধ কারখানার চাবি। একদিকে দাঁড়িয়ে দেশে নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসিরা আমার আপনার গরিব মানুষের টাকা নিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে, অন্যদিকে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর কাছের কাছের লোক আম্বানি, আদানি, যারা আমার আপনার মজুরি শোষণ করে হাজার হাজার কোটি কোটি টাকার মুনাফা করছে, উল্টো দিকে দাঁড়িয়ে আমাদের শ্রমিকের মজুরি কোথাও ছাঁটাই হয়ে যাচ্ছে, প্রতিদিন কমে যাচ্ছে। আমরা এখন অস্কারের সামনে আছি, অস্কার কারখানার গেটের সামনে আছি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অসংখ্য কলকারখানা রাস্তার দুপাশে বন্ধ আছে। আমরা গন্ডারমেন থেকে ঘুরে এসেছি। বন্ধ কলকারখানা খোলার দাবি তো আছেই। আমরা এই নরেন্দ্র মোদী সরকারের সময় দেখেছি যে নতুন করে শ্রমকোড আইন নিয়ে এসছে। তিনশোর কম যদি কোনো কারখানায় শ্রমিক থাকে তাহলে সেই কারখানার শ্রমিকরা শ্রমিকের যে সুযোগ সুবিধা সেগুলো পাবে না। শ্রমিকের মজুরি আমরা এই সরকারের সময় দেখেছি দিনকে দিন তলানিতে থেকেছে। এখন মজুরি বৃদ্ধির হার সিক্স পার্সেন্ট। একদিকে দাঁড়িয়ে দেশে নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসিরা আমার আপনার গরিব মানুষের টাকা নিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে, অন্যদিকে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর কাছের কাছের লোক আম্বানি, আদানি, যারা আমার আপনার মজুরি শোষণ করে হাজার হাজার কোটি কোটি টাকার মুনাফা করছে, উল্টো দিকে দাঁড়িয়ে আমাদের শ্রমিকের মজুরি কোথাও ছাঁটাই হয়ে যাচ্ছে, প্রতিদিন কমে যাচ্ছে। তো ফলে এ লড়াই শ্রমিকের পক্ষের লড়াই। আজকের আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমাদের শপথ, এই আমি একটা চাবি নিয়ে ঘুরছি, প্রতীকী চাবি। যে অসংখ্য বন্ধ কলকারখানা আছে, এই সেই কলকারখানা খোলার প্রতীকী চাবি হচ্ছে এটে। লাল ঝান্ডা যদি শক্তিশালী হয়, আমরা যদি পার্লামেন্টে যেতে পারি, এই বন্ধ কলকারখানা খোলার চাবি আমার হাতে আছে। যদি আমরা পার্লামেন্টে নির্বাচিত হতে পারি, এই বন্ধ কলকারখানার মধ্যে তালার মধ্যে যাতে এই চাবি লাগে সেই ব্যবস্থা আমি করব। কারণ আমি শ্রমিক পরিবারের সন্তান, আমি বুঝি বেকারত্বের যন্ত্রণা কি, আমি বুঝি অভুক্ত অবস্থায় থাকার যন্ত্রণা কি, আমি বুঝি সন্তানের টিউশনিতে টাকা না দিতে পারা বাবা মার যন্ত্রণা কি। তাই আসুন এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমাদের শপথ হোক, শ্রমিকের অধিকার, শ্রমিকের সুরক্ষা, আট ঘন্টা কাজের দাবি সহ সেগুলোকে সুনিশ্চিত হোক। এই আহ্বান আপনাদের কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিআইটি জিন্দাবাদ।
আর একটা কথা বলি আপনাদের কমরেড, সবাই জানেন pratikurrahaman আমাদের প্রার্থী। আমরা একটা স্কোয়ার বোর্ড দিয়ে একটা সাহায্য সহযোগিতা করার জন্য একটা ব্যানার দেওয়া হয়েছে ওর অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। আমরা যে যার সমর্থন হয়ে, যেহেতু আমরা কলকারখানার লোক, আমরা চেষ্টা করবো ওই অ্যাকাউন্টে কিছু পয়সা করে সাহায্য করার।
কমরেড, আমরা গন্টারমান বাইপাসের সামনে দাঁড়িয়ে আছি, বন্ধ কারখানার সামনে দাঁড়িয়ে আছি। এই তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতা আসার পরে শুধুমাত্র পাঁচ বছরে একুশ হাজার পাঁচশো একুশটি কোম্পানি বন্ধ হয়ে গেছে। তার মধ্যে আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে এই রাস্তার দুপাশে অসংখ্য কারখানা, ওদিকে ফলতাবাদ বাণিজ্য কেন্দ্র থেকে শুরু করে ওদিকে মহেশতলা, বজবজ, অসংখ্য কারখানা এই সরকারের সময় বন্ধ হয়ে গেছে। এই লোকসভা নির্বাচনের প্রাককালে আমরা প্রতীকী চাবি নিয়ে ঘুরছি, আপনারা দেখেন প্রতীকী চাবি নিয়ে আমরা ঘুরছি। এই প্রতীকী চাবি নিয়ে ঘুরছি এই কারণে, আমরা আশা মানে বামপন্থীদের হাত শক্ত করা মানে লোকসভা নির্বাচনে পার্লামেন্টে গিয়ে এই বন্ধ কারখানার চাবি আমরা খোলার ব্যবস্থা করব। এটা হচ্ছে এই বন্ধ কারখানার চাবি, যাতে আমাদের বাড়ির বাচ্চারা সরকারি স্কুলে যেতে পারে, যাতে আমার বাড়ির বাচ্চা অভুক্ত অবস্থায় ঘুমোতে না যেতে হয়, যাতে আমার বাড়ির বাচ্চা চোখ ভরে স্বপ্ন দেখতে পারে। তাই এই লড়াই আমাদেরকে লড়তে হবে, এই লড়াই আমাদেরকে করতে হবে। তাই এটা শুধু শুরু হয়েছে, এটা প্রতীকী। আগামী দিনে এই লড়াই পার্লামেন্টের অভ্যন্তরে আমি লড়তে চাই। আপনাদের বাড়ির সন্তান হিসেবে আমিও একটা মধ্যবিত্ত শ্রমিক পরিবারের সন্তান, আপনাদের কথা আপনাদের হয়ে এই লড়াই আমি করতে চাই। নিশ্চিতভাবে দাঁড়িয়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই লড়াই লড়বো আমরা, এই লড়াই আমরা জিতবো। এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই, এই লড়াই আমাদেরকে জিততে হবে। এই মে দিবসে এটাই আমাদের অঙ্গীকার।
লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এ লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.